যদি লেবু গাছের ভালো ফলন চাই তবে কিন্তু এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু দ্রুত করে নিতে হবে, কারণ একটি সামান্য সমস্যা কিন্তু লেবু গাছের জন্য বিপদ হতে পারে। কারণ এখন তো ফুল আসার সময়, এখন যদি ক্যাঙ্কার, ডাইব্যাক্ট এই সমস্ত মারণ ব্যাধিগুলো গাছকে আষ্টে পিষ্টে ধরে, তবে কিন্তু সেই গাছে আপনি ভালো ফলন কখনোই পাবেন না। তাই আমাদের যে করণীয় হবে সেটি এমন কিছু টিপস, এমন কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে যে সমস্ত পদ্ধতিতে ক্যাঙ্কার, ডাইব্যাক্টের মতো মারণ যে সমস্যাগুলো সেগুলো আমরা সারে ফেলতে পারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ছাদ বাগানে লেবু চাষ। বন্ধুরা, লেবু গাছের কিন্তু সমস্যার শেষ নেই, একটা না একটা লেগেই আছে। তাই আমাদেরও চিকিৎসা যত্নের শেষ করলে হবে না, আমাদেরও কিন্তু তার সঠিক ব্যবস্থা করেই যেতে হবে। তারপরেই কিন্তু এই সমস্ত গাছ থেকে আমরা বেশি পরিমাণে ফল পাব। আজকের প্রতিবেদন লেবু গাছের কমন দু একটি সমস্যা এবং তার কার্যকারী প্রতিকার নিয়ে। আসুন দেখে নেই এক ঝলকে। দেখুন, সবেমাত্র কুড়িগুলো আসতে শুরু করেছে, এরই মধ্যে ডালে কিন্তু বাসা বেঁধেছে ক্যাঙ্কার। এই ক্যাঙ্কার ধীরে ধীরে কিন্তু ডাইব্যাক্টে পরিণত হবে, গোটা ডালটিকে শুকিয়ে দেবে। শুধু একটা দুটো নয়, বেশ কয়েকটি ক্যাঙ্কারের স্পট দেখুন দেখা যাচ্ছে। এই দেখুন আসতেছে কিনা। তো বন্ধুরা, এই সমস্ত সমস্যা দেখে যদি আমরা চুপচাপ থাকি তবে কিন্তু এরা একসময় গাছকে নষ্ট করে দেবে। তো আসুন আমরা কয়েকটি পদ্ধতি অবলম্বন করি যেন খুব সহজে সারিয়ে ফেলতে পারি এই রোগটিকে। এগুলো সারানোর প্রথম একটি পর্যায় আছে, সেটি হচ্ছে গাছে ছত্রাকনাশক স্প্রে করে দেওয়া। কারণ ছত্রাক ঘটিত রোগ কিন্তু ক্যাঙ্কার, ছত্রাক ঘটিত রোগ কিন্তু ডাইব্যাক্ট। তো বন্ধুরা, যদি আমরা ছত্রাকনাশক স্প্রে করে দিই, অনেক সময় কিন্তু সেটা কার্যকারী হয় না। তার একটাই কারণ, রোগের প্রকোপ যদি বেশি থাকে আর আমাদের যে স্প্রে করার ছত্রাকনাশকের মাত্রা লিটারে মাত্র 1.5 গ্রাম, সেটা কিন্তু অনেক সময় কার্যকারী হয় না। তাই আমরা আজকে একটি অন্যরকম পদ্ধতি অবলম্বন করব যেটা কার্যকারিতা সব থেকে বেশি। যেখানে রোগের প্রকোপ সব থেকে বেশি, ধারালো কোনো কিছু দিয়ে আপনি সেটাকে চেঁচে দেবেন, যেন তার উপরের যে শুকনো অংশটি সেটি যেন তুলে আসে। সেটি উঠে আসার পর সেখানে কিন্তু আমরা ভালো ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দেব, কারণ ফাঙ্গিসাইডের পেস্ট কিন্তু চট করে গুলেও পড়বে না আর চট করে কিন্তু কাজও করবে। তো আমরা এই পদ্ধতি কিন্তু অবলম্বন করে আমি অনেক গাছ ভালো করে তুলেছি, তো আপনারা কিন্তু সেটি করতে পারেন। এই দেখুন, আমি তুলে ফেলেছি। এবার এখানে যদি আমি ফাঙ্গিসাইডের পেস্ট লাগিয়ে দিই, সেটা কিন্তু কার্যকারিতা সবথেকে বেশি হবে। আমি ব্যবহার করব সাফ, কারণ কার্বনডাজিম ম্যানকোজিড গ্রুপটা এখানে খুবই কার্যকর। যদি আপনাদের কাছে ব্লাইটক্স থাকে সেটাও করতে পারেন, সেটা আরও কার্যকর। তো বন্ধুরা, আমার হাতে যেটি আছে আমি সেটি ব্যবহার করব। আর এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে প্রত্যেক 10 দিন পর পর করতে হবে, 3 থেকে 4 বার। মানে যখন রোগটি সম্পূর্ণরূপে নিরাময় হয়ে যাবে তখনই কিন্তু আপনি বন্ধ করবেন। বাটিতে কিছু সাফ পাউডার নিয়ে নিলাম, একটু জলও নিয়ে নিলাম এখানে। এই দেখুন, এবার আমি সেটা পেস্ট তৈরি করতেছি। এই পেস্টটি আমি কিন্তু লাগিয়ে দেব ডাইব্যাক্টের ক্ষতের মধ্যে, তবে কিন্তু অনায়াসে সেরে যাবে আমার এই মারণ রোগটি। এই দেখুন, এইভাবে শুধু লাগিয়ে দিন। এই দেখুন, ডাইব্যাক্টের অবস্থাতে খারাপ প্রভাবে দেখুন আমার ডালটি শুকিয়ে গিয়েছে, কারণ লেবু গাছ সব থেকে বেশি মারা যায় ডাইব্যাক এবং ক্যাঙ্কারের আক্রমণে। তো ক্যাঙ্কার হচ্ছে প্রথম পর্যায়, যেটা পাতার মধ্যে আপনার সিট আসবে, মানে স্পট পড়বে। আর ডাইব্যাক হচ্ছে তার লাস্ট পর্যায়ে, যেটা ডালকে শুকিয়ে আপনার গাছকে একদম নষ্ট করে দেবে। তো আমরা তো আর এই সমস্ত রোগের জন্য গাছ হারাতে পারি না, তাই আমরা তার সঠিক ব্যবস্থা অবশ্যই করে নিব। এই দেখুন, এইভাবে লাগাতে হবে, শুধু একটু কষ্টসাধ্য কিন্তু করতে হবে কাজটি। এই দেখুন, এত সুন্দর ডালগুলো ফুলে ভর্তি, কিছু কুড়িও সেট হয়ে গেছে। সেই সব ডালে কিন্তু এমন ডাইব্যাক্টের মতো ছত্রাক গঠিত রোগ কিন্তু লেগে গিয়েছে। আমরা কিন্তু সেটা কখনই মানব না। দেখুন, ফাইনালি কিন্তু আমি যেখানে যেখানে ডাইব্যাক্টের ক্ষত ছিল সেখানে কিন্তু মোটামুটিভাবে পেন্ট করে দিয়েছি। বন্ধুরা, একটি কথা বলে রাখা ভালো, পোকা কিন্তু আপনার গাছ নষ্ট করতে পারবে না। হয়তো চোষক পোকা, জাত পোকা, আপনার যত পোকাই আছে ওরা ফুল ফল নষ্ট করে দেবে, সাময়িকভাবে আপনার একটু ক্ষতি হবে, কিন্তু সম্পূর্ণ গাছ কিন্তু নষ্ট করতে পারবে না। গাছ নষ্ট হয় ছত্রাকের কারণে, কারণ ছত্রাক এমনই একটি মারণ রোগ, মারণ সমস্যা, যেটা নীরবে নিবৃত্তে আপনার গাছটিকে কিন্তু ধ্বংস করে দেবে। তাই যদি আমরা চাষি হই, ছাদ বাগানি হই, যে চাষি হই না কেন, আমাদের কিন্তু পোকার থেকে আগে দমন করতে হবে ছত্রাক, তবেই কিন্তু আমরা গাছ বাঁচিয়ে রাখতে পারবো, সেই গাছ থেকে ভালো ফলনও পাবো।
এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গোটা গাছে স্প্রে করে দেওয়া। কারণ যেখানে ক্ষত দেখা গিয়েছে একটু বেশি ছিল সেখানে তো আমরা পেস্ট লাগিয়ে দিয়েছি। এবার যেখানে দেখা যায়নি, হয়তো পাতায় বা অদেখা ডালে, সেখানেও কিন্তু ছত্রাকের আক্রমণ আছে, থাকতেই পারে। তো আমাদের এখন কি করতে হবে, এখন ছত্রাকনাশক গুলে সম্পূর্ণ গাছে আমরা স্প্রে করে দিব। সেটিও করব 10 থেকে 12 দিন পর পর 3 থেকে 4 বার। তবে ডাইব্যাক, ক্যাঙ্কার এবং ছত্রাক ঘটিত এই সমস্ত মারণ রোগগুলো সেরে যাবে, গাছ আমাদের সুস্থ সবল হয়ে যাবে। আর যতগুলো এই যে ফুল আসছে দেখছেন এখন, সর্বাধিক ফুল থেকে ফল পরিণত হবে আর আমরা লেবু চাষে লাভের মুখ দেখব। তো বন্ধুরা, লেবু নিয়ে আজকে এই পর্যন্তই। ডাইব্যাক ক্যাঙ্কারের জন্য এইটুকু করুন, অনায়াসে সেরে যাবে আপনার রোগগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার সমস্যাগুলো। ধন্যবাদ।